নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার বড় আপডেট নিয়ে চলে এলাম। পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে ভারতে। এর জেরে ভারতের একাধিক রাজ্যে আবহাওয়ার পরিবর্তন হবে। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হবে। আগামী সাত তারিখ নাগাদ এই পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডির প্রভাবে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টিপাত হবে। আট তারিখে কিন্তু কয়েকটা জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, সাত তারিখের পর আবার কিন্তু দশ তারিখ নাগাদ আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে। তার জেরে কিন্তু আবারও মেঘলা ওয়েদার তৈরি হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে একাধিক রাজ্যে। এদিকে আজ থেকে আমাদের পশ্চিমবঙ্গে একটু একটু করে কিন্তু তাপমাত্রার পারদ বাড়তে শুরু করবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু ফের শীত থমকে যাবে। উত্তরবঙ্গের সমতলভূমি অঞ্চলগুলোতেও কিন্তু একটু শীত থমকে যাবে, অর্থাৎ শীত কিন্তু একটু কম পড়বে এবং একাধিক জেলার জন্য কুয়াশার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে এবং আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, কবে কবে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটা আপনারা এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর দিতে আমাদের সুবিধা হবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী লেটেস্ট আপডেট দিচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারতে কিন্তু ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে গেছে, যার জেরে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান, আফগানিস্তানের দিক থেকে কিন্তু মেঘ আরও প্রবেশ করছে এবং সেই সঙ্গে কাজাকিস্তান, তাজিকিস্তানের দিক থেকে কিন্তু মেঘ কিছুটা প্রবেশ করছে। এই মেঘের পরিমাণ কিন্তু আরও বাড়বে এই সমস্ত অঞ্চলগুলিতে এবং এই যে পশ্চিমী ঝঞ্ঝা এটা কিন্তু পার্বত্য অঞ্চল দিয়েই যাবে, একটু উত্তর সাইড দিয়ে যাবে, অর্থাৎ ভারতের যে সমভূমি অঞ্চল রয়েছে সেখান দিয়ে কিন্তু খুব একটা যাবে না, একটু উত্তর সাইড ঘেঁষে কিন্তু যাবে, ঠিক আছে। তো আগামীতে এই যে উত্তরাখণ্ড, সেই সঙ্গে হিমাচল প্রদেশ, এই সমস্ত রাজ্যেও মেঘের পরিমাণ বাড়বে। এদিকে তারপরে পরবর্তী পর্যায়ে কিন্তু এটা পূর্ব দিকে এসে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার এবং সেই সঙ্গে আসামের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার জেরে কিন্তু বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু উত্তর ভারতে একাধিক রাজ্যে ঘন কুয়াশা তৈরি হয়ে গেছে। দিল্লি, হরিয়ানা, পাঞ্জাবের কিছু অংশ, সেই সঙ্গে উত্তরপ্রদেশের বেশ কিছু অঞ্চল এবং মধ্যপ্রদেশের উত্তরে কিছু অঞ্চলে কিন্তু ঘন কুয়াশা তৈরি হয়ে গেছে। এই কুয়াশা কিন্তু রাতে আরও বাড়বে এবং আগামীকাল সকালে আরও বাড়তে চলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, এদিকে মধ্য ভারতে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া রয়েছে, আর দক্ষিণ ভারতে কিন্তু মোটামুটি এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে খুব একটা সিস্টেম কোনো কিছু নেই এবং হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া, তবে হালকা হালকা কুয়াশা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, প্রত্যেকটা জেলা কিন্তু পরিষ্কার আবহাওয়া, কিন্তু হালকা হালকা কিন্তু কুয়াশার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি এবং আগামীকাল সকালেও কিন্তু কুয়াশা থাকতে পারে বেশ কিছু জেলাতে। আগামী সময়ে আপনাদেরকে পরপর জানাবো কী কী আপডেট দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আর উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে এই মুহূর্তে হালকা হালকা মেঘ দু একটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে মোটের ওপর কিন্তু পরিষ্কার আবহাওয়া এবং ত্রিপুরাতেও কিন্তু একই পরিষ্কার আবহাওয়া রয়েছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে আজকে দুপুরের পরপর যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করেছে সেখানে নতুন কী কী আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, বলা হয়েছে a western disturbance as a trough in the middle and upper tropospheric westerlies runs রাফলি along, এখানে পজিশন দেওয়া আছে, ল্যাটিটিউড লঙ্গিটিউড সমস্ত কিছু দেওয়া আছে, with an embedded cyclonic circulation over Afghanistan and neighbourhood in lower to upper tropospheric levels. তো বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা ট্রাফ রূপে অবস্থান করছে এবং সেটা কিন্তু মধ্য এবং উচ্চ ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং সেই সঙ্গে বলা হচ্ছে তার সঙ্গে একটা সাইক্লনিক সার্কুলেশন যুক্ত রয়েছে যেটা আফগানিস্তান এবং সংলগ্ন অঞ্চলের ওপর লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল থেকে আপার ট্রপোস্ফেরিক লেভেল পর্যন্ত অবস্থান করছে। নেক্সট বলা হচ্ছে an included cyclonic circulation lies over south west Rajasthan and adjoining Pakistan in lower tropospheric levels. অর্থাৎ বলা হচ্ছে আরও একটি সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন পাকিস্তানের ওপরে এবং সেটা কিন্তু লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে এবং এর জেরে কিন্তু আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে, একাধিক রাজ্যে মেঘলা ওয়েদার এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে a fresh western disturbance is likely to affect north west India from ten to twelve January, under its influence light rainfall likely over north west India on ten January. তো দশই জানুয়ারি থেকে কিন্তু আরও একটি ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে উত্তর পশ্চিম ভারতে, তার জেরে দশ থেকে বারো তারিখ পর্যন্ত, দশই জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত আবার কিন্তু মেঘলা ওয়েদার তৈরি হবে একাধিক রাজ্যে, বিশেষ করে প্রভাব পড়বে উত্তর পশ্চিম ভারতের একাধিক রাজ্যে।
এরপর আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়েছে সেখানে শীতের কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হচ্ছে minimum temperature, night temperature gradually rise by two to four degree Celsius during next three days and thereafter fall by two degree Celsius in subsequent two days over the land area of West Bengal. তো বলা হচ্ছে পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলে রাতের তাপমাত্রা কিন্তু আগামী তিন দিনের মধ্যে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে, অর্থাৎ ঠান্ডা কিন্তু একটু কমে যাবে রাজ্যের সমভূমি অঞ্চলগুলিতে। পার্বত্য অঞ্চলে কিন্তু একই রকম ঠান্ডা থাকবে, তবে সমভূমি অঞ্চলগুলিতে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে চলেছে, অর্থাৎ শীত একটু কমতে চলেছে। এবং তারপর তিন দিনের পর থেকে তার পরবর্তী দুদিনে কিন্তু আবারও তাপমাত্রার পতন হবে, অর্থাৎ তাপমাত্রা কমে যাবে, দু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে। অর্থাৎ তিন দিন পর্যন্ত একটু শীত কম থাকবে, তারপরে কিন্তু আবারও একটু শীত বাড়বে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে ফগ ফোরকাস্টে বলা হয়েছে shallow to moderate fog likely to occur at one or two places in morning hours over Darjeeling, Kalimpong, Alipurduar, Jalpaiguri, Cooch Behar, North Dinajpur, South Dinajpur, Malda districts of sub Himalayan West Bengal and West Bardhaman, East Bardhaman, Murshidabad, Birbhum, Nadia districts of Gangetic West Bengal during next forty eight hours. তো বলা হচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা তৈরি হবে সকালের দিকে সময়টা বিশেষ করে এবং রাতের দিকের সময়টা। সেই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই সব জেলাগুলোয় কিন্তু বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা তৈরি হবে সকাল এবং রাতের দিকের সময় এবং ভোরের দিকের সময়টাই। এবারে আমরা দেখে নেব এই নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কবে নাগাদ কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টায় বৃষ্টিপাত নেই এবং সেই সঙ্গে আগামী ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাজ্যের কোনো জেলাতে। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের সব জেলা, দক্ষিণবঙ্গের সব জেলা কিন্তু ড্রাই ওয়েদার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে দার্জিলিং জেলায় বিক্ষিপ্ত তুষারপাত হবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলার জন্য এখনও পর্যন্ত বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস দেওয়া হয়নি এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ড্রাই ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই, এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের কর্তারা। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রায় কোথায় কোথায় কত পরিবর্তন হলো। দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে বলা হয়েছে দার্জিলিং পিটিও, সেখানে সর্বনিম্ন তাপমাত্রা দুই পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং প্রপারে ছয় পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি, বাগডোগরা নয় পয়েন্ট আট ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ দশ পয়েন্ট সাত ডিগ্রি, আলিপুরদুয়ার দশ ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার দশ পয়েন্ট এক ডিগ্রি, জলপাইগুড়ি এগারো পয়েন্ট এক ডিগ্রি, রায়গঞ্জ বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ এগারো পয়েন্ট আট ডিগ্রি, বালুরঘাট বারো পয়েন্ট দুই ডিগ্রি, মালদা তেরো পয়েন্ট চার ডিগ্রি, বহরমপুর দশ পয়েন্ট ছয় ডিগ্রি, সিউড়ি বারো ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন এগারো পয়েন্ট ছয় ডিগ্রি, কৃষ্ণনগর এগারো পয়েন্ট দুই ডিগ্রি, কল্যাণী বারো পয়েন্ট চার ডিগ্রি, মগরা তেরো পয়েন্ট পাঁচ ডিগ্রি, বর্ধমান বারো পয়েন্ট চার ডিগ্রি, পানাগড় বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, আসানসোল এগারো পয়েন্ট আট ডিগ্রি, বাঁকুড়া এগারো পয়েন্ট সাত ডিগ্রি, ব্যারাকপুর বারো পয়েন্ট ছয় ডিগ্রি, দমদম তেরো পয়েন্ট নয় ডিগ্রি, বসিরহাট চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, উলুবেড়িয়া বারো ডিগ্রি সেলসিয়াস, কলকাতা চোদ্দো পয়েন্ট চার ডিগ্রি, মেদিনীপুর বারো পয়েন্ট ছয় ডিগ্রি, ঝাড়গ্রাম নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলাইকুণ্ডা চোদ্দো পয়েন্ট তিন ডিগ্রি, খড়গপুর এমএফইউ এগারো পয়েন্ট দুই ডিগ্রি, হলদিয়া তেরো পয়েন্ট ছয় ডিগ্রি, ডায়মন্ড হারবারে তেরো পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, ক্যানিং চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, কাকদ্বীপ এমএফইউ এগারো পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, কাঁথিতে এগারো পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস এবং দীঘাতে সর্বনিম্ন তাপমাত্রা বারো পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।